ট্রাম্পের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন শি জিনপিং। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। শনিবার বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে তিনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। সাইবার অপরাধ থেকে বাণিজ্য, তাইওয়ান, দক্ষিণ চীন সাগর এবং রাশিয়া ইস্যুসহ বিভিন্ন বিষয় তাদের আলোচনায় উঠে এসেছে। সে সময় তিনি জানিয়েছেন যে নতুন মার্কিন প্রশাসনের সঙ্গে কাজ করবে চীন। পেরুর রাজধানী লিমার একটি হোটেলে তাদের মধ্যে বৈঠক হয়েছে। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থার অ্যাপেক সম্মেলন উপলক্ষে বর্তমানে তারা লিমায় অবস্থান করছেন। এই সম্মেলনের ফাঁকেই তাদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। বাইডেন ও শি জিনপিংয়ের মধ্যে গত 7 মাসের মধ্যে এটাই ছিল প্রথম বৈঠক। শি জিনপিং বাইডেনকে বলেন, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হওয়ার পরেও চীন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি স্থিতিশীল, স্বাভাবিক ও টেকসই সম্পর্ক রাখার বিষয়ে চীনের লক্ষ্য অপরিবর্তিত রয়েছে। তবে দুই দেশের সম্পর্কের মধ্যে যে উত্থান পতন ঘটেছে সে বিষয়টি স্বীকার করেছেন তিনি। বিদায়ী মার্কিন প্রেসিডেন্টকে চীনা প্রেসিডেন্ট বলেন, যোগাযোগ বজায় রাখতে, সহযোগিতা বাড়াতে এবং নিজেদের মধ্যে বিভেদ সামলে চলার বিষয়ে যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করতে প্রস্তুত রয়েছে চীন। বাইডেন শি জিনপিংয়ে বলেছেন, তারা সবসময় সব বিষয়ে একমত না হলেও নিজেদের মধ্যে অকপট ও খোলাখুলি আলোচনা হয়েছে। ট্রাম্পের দায়িত্ব নেওয়ার 2 মাস আগে বাইডেন ও শি জিনপিংয়ের মধ্যে এই আলোচনা ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া ঝুঁকিপূর্ণ করতে পারে বলে মনে করেছেন মার্কিন কর্মকর্তারা। বাইডেন বলেছেন যে তিনি দায়িত্ব ছাড়ার পরেও বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে আলোচনার বিষয়টিকে গুরুত্বপূর্ণ মনে করেন। বাইডেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান এসব কথা জানিয়েছেন। এদিকে নবনির্বাচন প্রেসিডেন্ট ট্রাম্প এরই মধ্যে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি যুক্তরাষ্ট্রে চীনা পণ্য আমদানির উপর 60% শুল্ক আরোপ করবেন। এটা তার আমেরিকা ফার্স্ট বাণিজ্য নীতির অংশ। তবে এসব পদক্ষেপের বিরোধিতা করেছে বেইজিং। ট্রাম্প চীনা পণ্যে বড় ধরনের শুল্ক আরোপের ঘোষণা দিয়েই থামছে না। রিপাবলিকান পার্টির নবনির্বাচিত এই মার্কিন প্রেসিডেন্ট চীনের বিষয়ে কঠোর মনোভাব সম্পন্ন ব্যক্তিদেরও নিজের প্রশাসনে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে যাচ্ছেন। এসব ব্যক্তির মধ্যে মার্কো রুবিওকে পররাষ্ট্রমন্ত্রী ও মাইক ওয়াল্টজকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করার পরিকল্পনা অন্যতম।